টি এখন আমি চালাচ্ছি আসলে আমার গ্রামে শুধু এ একটি মেডিসিন শপ তাই বেচা বিক্রি বেশ ভালো আমি প্রতিদিন রাত দশটার নাগাদ আমার দোকানটি বন্ধ করে বাড়ি ফিরি আজ মঙ্গলবার প্রতিদিনের মতো আজও রাত দশটায় দোকানটি বন্ধ করে আমি বাড়ি ফিরছি দোকান থেকে আমার বাড়ি প্রায় দু থেকে তিন কিলোমিটার দূরে হবে গ্রাম বলে গাড়ি পাওয়া যায় না। তাই আমাকে বাড়ি ফিরতে হয়। আমি পুলের কাছে এসে লক্ষ্য করলাম পুলের উপর কয়েকজন ছেলে দাঁড়িয়ে গল্প করছে আর তাদের পাশে একটি মেয়ে দাঁড়িয়ে তাদের গল্প শুনছে বকাটে মাঝে সব ছেলেগুলো তার থেকেও মাঝে সে মেয়েটি এত রাতে ছেলেদের সঙ্গে আড্ডা দিচ্ছে আসলে আমাদের সমাজটি ধ্বংসের পথে যাচ্ছে করতে করতে একসময় বাড়ি চলে এলাম বাড়ি এসে ডিনার শেষ করে শুয়ে পড়লাম সকাল সকাল দোকানে যেতে হবে পরের দিন আমি আবারও প্রতিদিনের মতো দোকান শেষ করে রাত দশটার নাগাদ দোকানটি বন্ধ করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম আজ আমি পুলের কাছে এসে লক্ষ্য করলাম কালকের সেই মেয়েটি আজও পুলের উপর বসে আছে মেয়েটি বেশ সুন্দরী অবক্ষরা করা বিষয় হলো আজ কোনো ছেলে পুলে নেই একা একা মেয়েটি এত রাতে এই পুলের উপর কি করছে জাগে তাতে আমার কি এটি বলে আমি সামনে হাঁটতে লাগলাম সরি করবেন এখানে যে কোনো একটি মেয়ে আমাকে ডাকতে পারে তা আমি ভাবতে পারিনি যাকি আমার একটু উপকার করতে পারবেন জি বলুন আপনি কি সামনের ওই দোকানটি দেখতে পাচ্ছেন ওই দোকান থেকে আমাকে একটি রুটি আর একটি কলা এনে দিতে পারবেন আমার ভীষণ খিদে পেয়েছে আমি মেয়েটির কথা মতো দোকান থেকে একটি রুটি একটি কলা কিনে নিয়ে এলাম না আমি খাব না আপনি খান আমি সেই রাতে বাড়ি ফিরে শুধু মেয়েটির কথা ভাবছিলাম প্রকৃতির সব সৌন্দর্যতা উপরালা তার উপর ঢেলে দিয়েছেন মেয়েটির কথা ভাবতে ভাবতে সেই রাত কেটে গেল পরের দিন আমি আবারও রাত দশটার নাগাদ দোকানটি বন্ধ করে ভাবছিলাম আজকে মেয়েটি আসবে কিনা আমি এসব ভাবতে ভাবতে পুলের কাছে এসে দেখলাম মেয়েটি আজও পুলের ওপর বসে আছে

আমার নাম মায়া আর আপনি একদিন আমি মায়াকে জিজ্ঞেস করলাম আচ্ছা মায়া তোমার বাসা কোথায় ওই যে দোকানটা দেখছ ওই দোকান পার করে হাতের বামে একটি ছোট্ট রাস্তা আছে সে রাস্তার একদম শেষ মাথায় একটি বিশাল আমগাছ আছে। সে আমগাছের নিচেই আমার বাড়ি। ও তোwidehatরাতে তুমি পুলের উপর একা একা দাঁড়িয়ে থাকো কেন? তোমার ভয় করে না? আমার ভালো লাগে তাই দাঁড়িয়ে থাকি। আর ভয় কেন লাগবে? তুমি তো আছো আমার সঙ্গে। আমরা দুজন গল্প করছিলাম। হঠাৎ করে রেশম দারে বৃষ্টি নেমে এলো। সবির আমার কাছে ছাতা আছে তুমি ছাতা নিয়ে বাড়ি ফিরো আর তুমি কিভাবে ফিরবে তুমি আমাকে নিয়ে ভেব না তুমি যাও আর কথা বাড়িও না আমি মায়ার কথা মতো তার ছাতাকে নিয়ে বাড়ি ফিরলাম রাতে মায়ার জন্য ভীষণ টেনশন হচ্ছিল বৃষ্টিটা ভিজে তার জ্বর এলো না তো মায়াকে দেখার জন্য আমার মন উতলা হয়ে উঠল সকাল সকাল ঘুম থেকে উঠে আমি মায়াকে দেখার জন্য বাড়ি থেকে বেরোলাম আজ মায়ার বাড়ি যাচ্ছি মায়া সুস্থ আছে কিনা একবার দেখেই চলে আসব আমি দোকানের কাছে এসে লক্ষ্য বললাম দোকানের পাশ দিয়ে হাতের বামে একটি রাস্তা চলে গেছে মায়া এই রাস্তার কথাই বলেছিল মায়ার কথা মতো আমি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সামনে গিয়ে দেখলাম একটি বাড়ি দেখা যাচ্ছে আশেপাশে আর একটিও বাড়ি ছিল না সামনে একটি বিশাল ওয়াল নিশ্চয়ই এটি মায়ার বাড়ি আমি আর দেরি না করে মায়ার বাড়িতে গেলাম কিন্তু বাড়িতে গিয়ে আমি লক্ষ্য করলাম বাড়ির বাহিরে তালা ছিল না আমি বেশ অবাক হলাম তাহলে মায়া গেল কোথায় আর এই রাস্তার মাঝে তো আর কোনো বাড়ি ঘর নেই আমি আর দেরি না করে সেই দোকানদারের কাছে আসছিলাম দোকানদার নিশ্চয়ই বলতে পারবে মায়ার বাড়িটি কোনটা দাদা কিছু মনে করবেন না আপনি মায়া নামে কোনো মেয়েকে কি চিনেন আমগাছের এই রাস্তাতেই তার বাড়ি দাদা মায়া আমার খুব ভালো বন্ধু আমরা কাল রাতে একসঙ্গে বসে গল্প করছিলাম ঠিক সে সময় বৃষ্টি এলো মায়া গা ভিজেই বাড়ি ফিরেছে তাই মায়াকে দেখতে এলাম কিন্তু মায়ার বাড়িতে গিয়ে দেখলাম মায়ার বাড়িতে তালা ছিল না কেন কি হয়েছে মাথা খারাপ হবে কেন আপনি যে মায়ার কথা বলছেন সে মায়ার আজ থেকে পনেরো দিন আগে মারা গেছে আপনি কি বলছেন আমি ঠিক বলছি বিশ্বাস না হলে এই এলাকার আরো কয়েক কাছে থেকে শুনতে পারেন পনেরো দিন আগে তার বাড়িতে খানের সাথে গলায় দূরে দিয়ে আত্মহত্যা করেছে মায়া কথা শুনে আমার মনের বইতে শুরু করলো। আমার মনে হাজারো প্রশ্ন ঘুরপাক থাকছে কেন মায়া তার পরিবারের কথা আমাকে বলতো না প্রথম দিন মায়াকে পূজার উপর যে ছেলেগুলোর সঙ্গে দেখেছিলাম সেই ছেলেগুলো কেন মায়ার সঙ্গে কথা বলছিল না তাহলে মায়াকে কি শুধু আমি একা দেখতে পাচ্ছিলাম না আমার মাথা আর কিছুতেই কাজ করছিল না আমি এসব ভাবতে ভাবতে দোকানে ফিরে এলাম দোকানে এসে সারাদিন শুধু মায়ার কথা ভাবছিলাম আমার কিছুতেই দোকানে মন বসছিল না আমি আজ রাতে একটু তাড়াতাড়ি দোকান বন্ধ করে কথাদের উদ্দেশ্যে চললাম মায়ার সঙ্গে আমার দেখা করতেই হবে আমি একটু পর ফুলের কাছে এসে দেখলাম মায়া ফুলের ওপর আজও দাঁড়িয়ে আছে আমি মায়ার কাছে যেতে কিছু বলার আগে মায়া আমাকে বলল সুবীর আজ তোমাকে সবকিছু বলার সময় এসেছে তোমাকে সব কিছু বলবো আমি সুবীর আজ থেকে পনেরো দিন আগে আমি এই পৃথিবী ছেড়ে চলে গেছি মায়া তুমি এসব কী বলছ আমার একদমই বিশ্বাস হচ্ছে না হ্যাঁ সুবীর তুমি ঠিকই শুনেছ আমি বেঁচে নিই